তো আমি চলে এসেছি কৃষ্ণনগরে। আর কৃষ্ণনগরে এসে আমি প্রথমেই যেটা করেছি, ট্রেন থেকে নেমেছি, বাড়ি গেছি, টুকটাক কাজ ছিল সেরেছি। মানে এলামই আমি কটায়, সাড়ে ছটা নাগাদ এসেছি। আর তারপর আমি চলে এসেছি হচ্ছে বারোদোলের মেলায়। আজকে বারোদোলের ফার্স্ট ডে। যারা কৃষ্ণনগরে বা কৃষ্ণনগরের আশেপাশে আছো তারা তারা ভালো মতন জানবে যে মানে বারোদোলের মেলাটা এখানে কি কি জমজমাট হয়। আর আমার খুব ইচ্ছা ছিল বৃষ্টিকে আমি বারোদোলের মেলা দেখাবো, বৃষ্টিও কখনো দেখেনি, আর বারোদোলে আমার আসা হয়ও না। তো এবার আমি ঠিক করেই ছিলাম, মানে ভেবেছিলাম যে আসবো। জগদ্ধাত্রী পুজো থেকে সবাই আমাকে বলেছিল যে আসিস কিন্তু বারোদোলের মেলায় আসিস আসিস করেছে। তো আমি ভেবেছি না আসা হবে না হবে না, কারণ এই টাইমটা না হয় না, আর বৃষ্টির জন্মদিন আছে, সব মিলিয়ে আসার কোনো প্ল্যান ছিল না। কিন্তু হঠাৎ করে আসা হয়ে গেল। বৃষ্টির জন্মদিন উপলক্ষেই আসা হয়েছে, সাথে করে ওই বারোদোলও দেখা হবে। জন্মদিনে কি হচ্ছে না হচ্ছে সেটা তো পরের ব্লগ, অন্য ব্লগে বলবো। আপাতত চলো সবাই মিলে চলে এসেছি, আরও সবাই আসছে। তো কে কে এসেছি সেটাও দেখিয়ে দেবো। এখানে রিমি আছে, রাখি, পূজা, তারপরে সবুজ, বৃষ্টি, মা, সবাই মিলে এসেছি। ঢুকে এখানে হাত পাখা দেখলাম, আর কৃষ্ণনগরে যা গরম, এখানে প্রচন্ডই দরকার হাত পাখার। আর এখানে দেখো ঢোকার মুখে আমি একটা জিনিস দেখলাম, এটা হচ্ছে গোপাল ভাঁড়। কি কিউট গোপাল ভাঁড়টা। আর সাথে এই যে ছোট্ট ছোট্ট মা দুর্গা, এগুলো সব কৃষ্ণনগরের হাতের কাজ, মানে এত সুন্দর কারুকার্য, মাটির পুতুল কৃষ্ণনগরের বিখ্যাত। আর এখানে দেখো দুর্গা, ছোট দুর্গা, একটু বড় সাইজের দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, আর বড় বউটা, বড় বউটাও কি সুন্দর, কি কিউট। প্রচুর প্রচুর এরকম মাটির কাজ আরো আছে। ওই দিকটা তো ভীষণ সুন্দর পোড়া মাটির কাজ, খুব সুন্দর শোপিস হিসেবে না ভীষণ ভালো লাগে। বাড়ির মুখটাই মানে ঢোকার মুখটাতে যদি এরকম সাজিয়ে রাখা যায় না, খুব সুন্দর লাগে। বুয়া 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 কই, বুয়া কই, তলো তলো তলো, এই তো মা, এই তো। এখানে মা বাড়ি থেকে চাল ডাল নিয়ে এসেছে। এখানে প্রত্যেক বছর আমরা ছোটবেলায় দিদাকে দেখতাম এখানে এরকম দিতে, একটু একটু করে। দিদা যেমন এরকম চাল ডাল দিত, সাথে করে পয়সাও দিত। তো ওই দিদার দেখে মা শিখেছে, মায়ের থেকে আমরাও দেখে শিখেছি। খুব সুন্দর। অনেকে এরকম গোপাল নিয়ে রাখে, এখানেও দেখো গোপাল, এখানে একটা গোপাল, কি ভালো লাগছে দেখতে। এটা একটু বড় সাইজের গোপাল। হ্যাঁ দিয়েছো, চলো সবুজ দিয়েছো।
কি সুন্দর লাগছে, সুন্দর লাগছে, চলো ভালো লাগছে, ভালো লাগছে। চলো এবার রাজবাড়ির ভেতর দিকে যাওয়া যাক। এদিকে দিয়ে ঢুকতে হবে, সবাই আগিয়েও গেছে। আর এখানে অনেক দূর দূর থেকে ঠাকুর আসে, অষ্টধাতুর ঠাকুর আছে, আরো কোথা থেকে কোথা থেকে। আমি না মানে অর্ধেক ভুলে গেছি গল্প, তো দাঁড়াও আগে গল্প শুনে নি মায়ের কাছে, আর তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। কৃষ্ণ সেজেছে ঠাকুর, এদিকে বৃষ্টি ঘাড়ে উঠে পড়েছে, ভটুও ঘাড়ে উঠে পড়েছে। মামা নমো করেছো? নমো করে, হ্যাঁ আতে আতে চলো, ঠাকুর আছে, হ্যাঁ হ্যাঁ চলো। জায়গাটা এই যে এই জায়গাটা তো তোমরা মোটামুটি দেখেছো, পুজোর সময় দেখিয়েছিলাম, জগদ্ধাত্রী পুজোর সময় এখানে পুজো টুজো হয়। নাট মন্দির, ও মা কি সুন্দর দেখতে। এটা পূজার বোনের মেয়ে, এটাও এক ঝলক দেখিয়ে দিলাম। যেদিন আমি দেখতে যাব সেদিনকে তোমাদের ভালো করে দেখা। আর এই যে কৃষ্ণচন্দ্র রাজা, চলো প্রচুর জিনিসপত্র যেগুলো বের করে দিয়েছে, এই যে এদিকে পালকি, ফটো এইসব এসব আছে। সব সিন্দুক দেখো বার করে দিয়েছে, এগুলো আমরা এত বছর দেখিনি। এখানটা একটা মনে হয় কটেজ টাইপ করেছে, এটাও আগে ছিল না, এটাও নতুন করেছে। আর এই দিকটা হচ্ছে রাজবাড়ি। বাইরে যা সাংঘাতিক রোদ এই মুহূর্তে, মানে মনে হচ্ছে আমি বেরোলে পরেই ঝলসে যাবো। কিন্তু এই যে বাচ্চাদের স্কুল আছে, এখনো স্কুলে ছুটি পড়েনি, তার জন্য না সানস্ক্রিনটা ভীষণ জরুরি। যখনই বেরো না কেন, বড়রা যেমন সানস্ক্রিন অ্যাপ্লাই করা খুব জরুরি ইউভি রে থেকে প্রোটেক্ট হওয়ার জন্য, তেমনই কিন্তু বাচ্চাদেরও জরুরি। আর আমি এখানে আমার বাচ্চার জন্য যেটা ইউজ করি সেটা তোমাদের সাথে একবার শেয়ার করব। আমি এখানে বৃষ্টির জন্য যেমন ইউজ মামার baby rich moisturising ultra light sunscreen, এটা ইউজ করি। এর মধ্যে আছে ক্যালেন্ডুলা আর আছে জিঙ্ক অক্সিডেন্ট, একটা water resistance toxin free product, একদম মানে S P F fifty P A plus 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 plus, dermatologically tested product, made safe. এটা জিরো টু টেন ইয়ার্স অবধি বেবিরা কিন্তু ইউজ করতে পারবে। এটার ফর্মুলাটা একবার দেখিয়ে দেবো। একদম লাইট ওয়েট, অ্যাবজর্ব হয়ে যায়, ভীষণই ভালো, হোয়াইট কাস্ট হয়ে একদমই থাকে না। দেখো অ্যাপ্লাই করার পরে। এটার সাথে সাথে আরেকটা জিনিসও ইউজ করি, যেটা হচ্ছে বডি ওয়াশ। কি ইউজ করবে না করবে এটা নিয়ে একটা কনফিউশন থাকে, তো এখানেও কিন্তু আমি Mamaearth milk soft body wash for babies, এটার মধ্যে আছে হচ্ছে ওটস, মিল্ক আর ক্যালেন্ডুলা, কিন্তু জিরো ইয়ার্স থেকে কিন্তু ইউজ করতে পারবে। মামাআর্থ ইন্ডিয়ান ব্র্যান্ড আর প্লাস্টিক পজিটিভ ব্র্যান্ড যতগুলো প্রোডাক্ট ধরো তোমরা বাই করছো, তোমাদের হয়ে কিন্তু মামাআর্থ একটা গাছ প্ল্যান্ট করছে, যেটা আমার ভীষণই ভালো একটা ইনিশিয়েটিভ লেগেছে। আর মামাআর্থের প্রোডাক্ট কিন্তু তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকাতে তো পাচ্ছই, তাছাড়া মামাআর্থের নিজস্ব ওয়েবসাইট আর মামাআর্থের অ্যাপেও পেয়ে যাচ্ছ। আর আমার দেয়া কুপন কোড যদি তোমরা ইউজ করো, যেটা আছে বাসু টোয়েন্টি টোয়েন্টি ফোর, তাহলে তোমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও পেয়ে যাবে। আর লিঙ্ক দিয়ে দেবো আমি ডেসক্রিপশন বক্সে, ওখান থেকে চেক করতে একদম ভুলো না। এখনো কমপ্লিটই হয়নি, হ্যাঁ আজকেই শুরু হয়েছে। তো আমরা ওই দিকের মেলাটায় যাই, ফুচকা খাবো, ফুচকা। মেলা টেলায় এসে ফুচকা না খেয়ে বাড়ি যাওয়া যাবে না। কোনো কিছুই বসেনি রে ভালো করে, এখনো অনেক দোকান বাকি বসার। এই রাখি, এই বেলুন বেলুন দেখেছিস? মনে আছে ছোটবেলার কথা? আমরা আসতাম হচ্ছে মোনা কাকুর সাথে, মানে রাখি ফটিকে বাবার সাথে আসতাম, ওটা আসবোই প্রত্যেক বছর। আর ওরা না কাঁদতো, এটা ওটা নিয়ে দুজন তো মানে সাকি, ওরা ওরা তিন ভাই বোনই কাঁদতো। আর আমি তো বিন্দাস থাকতাম, যেটুকুনি পাওয়া যাচ্ছে সেটাই অনেক, কারণ আমার মা তো আনেনি, তো আমার বাবাও আনেনি, তাই যা পাচ্ছি তাই ভালো, যা নেবো নেবো। আর এরা কাঁদতে কাঁদতে বাড়ি যেত, আমি আর ভাই বিন্দাস থাকতাম। ভাই অনেক কিছু পেতো ওদের সাথে সাথে, কারণ ভাইও মনে হয় ওকে বাবা বাবা করতো। আর ব্যাস সার্কাস দেখা, মজা করা, ঘোরা, কি করেছি। তুই যখন হয়েছিস তখন আমরা অনেক বড় বড়। কাকিকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, চলো চলো চলো। না এটা বেশি না পারে না, ও মা কাঁদে, উঠালে পরে পয়সা বেকার নষ্ট, এটাতেই ঠিক আছে। ওই তো সামনে, চ না। Bye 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 bye.
এই সুদেষ্ণার ভিডিওটা করবা ব্রেক ডান্সে উঠলে।
কেন চিৎকার করে? চিৎকার। অনেক ঘোরাঘুরি হয়েছে, আগে একটু এগরোল খেয়ে নি তারপরে। বাপরে গরম আছে। হুম ভালো মেলার রোল যেমন হয়। তো বুডু বলছে যে হচ্ছে এটাই চড়বে, মানে সবুজ এটাই উঠতে চাইছে, এত নাকি ওর সাহস। মা গেছে দুটো বাচ্চাকে নিয়ে, মাকে বলছি সবুজকে কোলে না, বৃষ্টিকে পাশে বসিয়ে দেবো, কারণ হচ্ছে বৃষ্টিটাও শুনবে, ওই যে এটা তো শুনবে না। হ্যাঁ সবুজের এটাই ওঠার ইচ্ছে। কোথায় গেল? এই যে বাই বাই। আর এই দোলনাটা ছোটবেলা থেকে ভেবেছি উঠবো, কোনো এককালে উঠবো, কিন্তু মানে জীবনে উঠতে পারি না, এত ভয় পাই।
আমার মা উঠতো ছোটবেলায়, কিন্তু আমরা কোনোদিনও উঠতাম না। এই যে এখানে সার্কাস এসেছে, সার্কাস দেখার পরে মানে যখন সার্কাস শেষ হয়ে যেত তারপরে এটাই ওঠা হতো। তো আমি সবসময় নিচ থেকেই দেখতাম, ইভেন এখনো আমি নিচ থেকেই দেখছি। কি বলে ভাই এখান থেকে করেছিল, বাবা ভাই তখন অনেক ছোট, বাড়ি থেকে বারণ করা হয়েছে তাও শুনে নিয়ে এসে ট্যাটু করে দিয়ে গেছে এখানে। আর এখন বলে দিদি ভাই হয় রিমুভ করে দেয়, আর না হলে আরেকটা এর মধ্যে ভালো করে ডিজাইন করে দেয়, নাহলে এটাই তোর শাস্তি, এত ছোটবেলায় গিয়ে তোকে পাকামো করে ট্যাটু করতে কে বলেছে।
কাঁচরাপাড়া সহদেবের কালো কালো মাথার চুল, কাঁচরাপাড়ার সহদেবের স্পেশাল ঘুগনি খেতে কেউ করবেন না ভুল।
কি নিবি নে দেখি দেখি। উমা, তো রিমির এটা পছন্দ, এটা কত?
নদীর জল শুকিয়ে গেলে পড়ে থাকবে বালি, সহদেবের স্পেশাল ঘুগনি চলে গেলে মেলার মাঠ পড়ে থাকবে খালি।
এই রিমি ভালো মেয়ে, কম টাকার মধ্যে জিনিসপত্র নেয়, বেশি দামের জিনিস নেয় না।
কাঁচরাপাড়ার সহদেবের সবাই মিলে খেলে।
বৃত্তিকে নিয়ে যা সেম আগের বারের মতন।
বাইশ রকম মশলা দিয়ে নিজের হাতে তৈরি সহদেবের স্পেশাল ঘুগনি।
মাম্মা একটাই আমি নিয়েছো?
কাঁচরাপাড়ার সুবিখ্যাত সহদেবের স্পেশাল ঘুগনি, বসে খান, দাঁড়িয়ে খান,
হ্যাঁ না, এই যে টিপ পরিয়েছিল ওটাকে ঘেটে দিয়েছে, নিজে নিয়েছে না পছন্দ করে ওই জন্য ওর হাতে নেবে।
ছোটরা খাবে, বড়রা খাবে, দাদু দিদা সবাই খাবে।
বৃষ্টি প্যাকেট ছাড়বে না। মা বলছে আমি নি, আমার হাতে দে, না আমি নেবো, দেবো না।
কাঁচরাপাড়ার সুবিখ্যাত সহদেবের স্পেশাল
আর দুর্দান্ত মুখরোচক গরম গরম
বিগ বাজার বলে বসে, সেটাও এখনো হয়নি, মানে এখনো কমপ্লিট হবে, সাত দিন লেগে যায় এগুলো হতে। এদিকে প্রচুর প্রচুর দোকান থাকে, ওগুলো এখনো বসেনি, অল্প বিস্তার বসেছে, সেগুলো দেখাচ্ছি।
তাই সবাই মিলে আসুন আর খেয়ে দেখুন আজকে সবাই মিলে সহদেবের স্পেশাল ঘুগনি।
আগে এদের আইসক্রিম খাওয়াটা হোক। বৃষ্টিরই মেলা ঘোরা। এই ওদের হয়ে গেল পরে ওইদিকে চ না, ওইদিকে দোকানগুলো খুলেছে। হ্যাঁ এক একটা প্যাকেট কুড়ি টাকা করে। চলো মেলাতে এরকম। তো এখানে এই সার্কাসের দিয়ে দিয়েছে, টারজান সার্কাস, দেড়শো, একশো আর হচ্ছে সত্তর হচ্ছে টিকিটের প্রাইস। এটা আসবো একদিন বিকালবেলা এসে দেখিয়ে নিয়ে যাবো, বা সন্ধ্যাবেলা এসে ওটা দেখাবো ওদের। সাত সাতটা দশটা ঠান্ডা ঠান্ডা হবে। এর গলিটাতে শুধু ফুচকাই ফুচকা, তো ফুচকা খাবো। পুরো ফাঁকা হয়ে গেছে মেলা, আমরা এসেছি পুরো ফাঁকা, আর কে লোকজন নেই, এবার বন্ধ হয়ে যাচ্ছে। তো একটুখানি ফুচকা টুচকা খেয়ে নিয়ে এবার বাড়িতে যাবো। আমি ব্রেক ডান্স চড়বো না, ওখানে যে দোলনাটা আছে আমার না হঠাৎ করে ঘাড়ে আবার ব্যথা করছে, জানি না কি কেন কি কারণে কি কেন এত ব্যথা করছে, সেজন্য আমি ভাবলাম দোলনা চড়বো না, ওরা চড়লে চড়ুক, আমি একটু ফুচকা খাই তাহলেই হবে।
এই যে ওকে পাতা জল নেবে শুধু,
হুম
পাতা জল। আর ওরা পুরনো তেঁতুল দিয়ে করে অনেক কালো কালো টক জল।
হুম তো এখানে রাখি জিলেপি নিয়েছে বাড়ির জন্য, ভালো নে। আমি যেমন বাড়ির জন্য নিয়ে নিয়েছি হচ্ছে বাদাম, মানে আমরা এসছি পিসি তো বাড়িতে আছে, পিসি আর জেঠু, জেঠু যেহেতু হাঁটতে চলতে পারবে না, জেঠু তো বাড়িতেই আছে, তো পিসি মোনাফু ওরা তো বাড়িতে আছে, ওদের জন্য না নিয়ে তো আমরা যাবো না। মেলাতে এলে পরে যে বাড়িতে থাকবে তার জন্য নিয়েই যাবো। তো এখানে বাদাম আর জিলাপি নেওয়া হয়েছে। এখানে একটা ঘট নিলাম ঠাকুরের ওখানে পাতবো বলে।
এটা হচ্ছে আমার লক্ষ্মীর ঝাঁপি, একটা আছে বড়, এটা করলাম। এটা গোপাল ভাঁড় ঘট, এটাও বেশ সুন্দর, মাথার কাছটা সুতো, এর আগ পরের দিন নেবো। ও বাঁদরটাও কি ঘট? মানে ওই হনুমানটাও ঘর? ওটা কত জোড়া? মা একটা গোপাল ভাঁড় নেবো। তো মেলা থেকে ঘুরে চলে এসেছি। এখন আমি এলাম হচ্ছে ভাইকে নিয়ে একটু নার্সিংহোমে। ভাইয়ের না আঙুলের একটা ছোট অপারেশন হয়েছে, মানে দুটো আঙুলের হওয়ার কথা ছিল, আজকে একটা আঙুলে হয়েছে, কালকে আবার আরেকটা আঙুলে হবে। এখানটা মানে ফোসকা পড়ার মতন করে একদম কড়াভাবে হয়ে গেছিলো, কেমন একটা হোয়াইট কালারের টাইপের হয়ে গেছিলো। কেন এগুলো হচ্ছে বোঝা মুশকিল, হঠাৎ করে কেন এত কিছু হচ্ছে ওর। তো যাই হোক, ওটার অপারেশন হয়েছে আজকে, আর কালকে আবার অপারেশন হবে আরেকটা আঙুলের। সাথে করে ওর আবার আক্কেল দাঁতও উঠেছে। সব এখনই, মানে যত কিছু হওয়ার এখনই হচ্ছে। যাই হোক, একবার ও এলো নার্সিংহোমে দেখিয়ে নেবে, মানে বাড়িতেই আছে, এখানে না, দেখাতে এসেছে। আর ব্যাস মেলা খুব ভালোভাবে ঘুরলাম, বারোদোলের মেলা। বারোদোলের মেলাতে এলে না ছোটোবেলার কথা মনে পড়ে যায়, ছোটোবেলায় আমরা কি করতাম না করতাম সেগুলো মনে পড়ে যায়। সাথে করে বৃষ্টিকে দেখাই, বৃষ্টিকে সমস্ত ফ্লেভার আমি দিতে চাই। যেমন ওখানে কলকাতায় থাকলে পরে কলকাতার মতন করে চলে, বা ওর মা কোথা থেকে বিলং করতো বা কোথায় যেত না যেত সেইগুলোও আমি ওকে দেখাতে চাই, যে আমি ছোটোবেলায় কি করতাম। সাথে করে অভিকও কোথা থেকে খেত, কি করতো না করতো, অভিকও অভিকের মতন করে বৃষ্টিকে শেখাই, বোঝাই, দেখাই। তো এই বয়সটা এমন না, সব বোঝে বাচ্চারা, সব বোঝে, আর ওদেরকে তুমি যাই বলবে ওরা বুঝতেও পারে। তো যাই হোক, আজকের দিনটা বেশ ভালোই কাটলো। আর ভাই গেছে ওপরে, আসুক, আর তারপরে এখান থেকে বেরিয়ে বাড়িতে গিয়ে কথা হচ্ছে। চ, হয়ে গেছে? ডাক্তার কি বললো? আর একটা কালকে হবে? তো চলো এবার বাড়ি যাওয়া যাক, আবার কালকে ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। Take care, bye bye, good night.